আসসালামু আলাইকুম। Fahim Motors এ আর একটা হচ্ছে হলো সেল আপডেট হলো, আর বাজে আর সকাল 11টার দিকে গাড়িটা সেল করছি ভাইয়ের কাছে। আর বিশেষ করে হচ্ছে হলো কালকে রাত্রে কিন্তু গাড়ি 11টা বাজে আমাদের শোরুমে উড়া হয়েছে, মানে আনছি, আনার পরে কমপ্লিট করছি আজকে সকালে, এর ভিতরে বাইরে আইসা গাড়িটা নিয়ে নিছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম। আমার নাম জহিরুল ইসলাম হৃদয়।
হৃদয়। ও হৃদয় হৃদয় মিলে গেছে, দুই হৃদয় একসাথে।
মিলে গেছে, মিলা হয়ে গেছে।
আচ্ছা যাই হোক ভাই, কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি আজকে সকালবেলা, ভোরবেলায়
ময়মনসিংহে থেকে আসছেন, মানে হলো আজকে সকালে আসছেন ময়মনসিংহে থেকে, মানে আমাদের পেজের মাধ্যমে আসছেন নাকি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আসছেন নাকি এমনি রামপুরার বাজারের সম্বন্ধে আইছেন?
এমনিতেই রামপুরার বাজার সম্পর্কে আসছিলাম, আইসা সারাদিনে ঘোরাফেরা হইলো, পুরা বাজারই ঘোরা হয়েছে, পুরা বাজারই হচ্ছে যে যাচাই বাছাই করা হয়েছে।
মানে পুরো বাজার ঘুরছেন?
তারপরে এখানে আসলাম, এখানে আসার পর
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে Fahim Motors কি আপনি মানে ঘুরতে ঘুরতে আইছেন নাকি কেউ মাধ্যমে আইছেন?
ঘুরতে ঘুরতে আসা, ঘুরতে ঘুরতে আসা, কারোর মাধ্যমেই না, ঘুরতে ঘুরতে আসা।
মানে ঘুরতে ঘুরতে আসছেন। যাই হোক, গাড়িটা দেখছেন, গাড়িটা কেমন পছন্দ হইলো আপনার?
গাড়িটা দেখে প্রথমেই হচ্ছে যে চোখে লাগছে। ধরো তো শোরুমে ঢুকার পরেই দেখি যে মানে আজকে যে হিরো ওই এক ব্ল্যান্ড কেনার কোনো মানে ইচ্ছাই ছিল না, দেখে মানে যে চোখে লেগে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এক মিনিট, ইচ্ছাই ছিল না, মানে অন্য বাইকের ইচ্ছা ছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখার পর তারপর হচ্ছে যে আপনাদের সাথে কথাবার্তা হইলো আর কি।
কথা রইলো। ভাই মার্কেটের তুলনায় Fahim Motors এ কয় টাকা কত দাম কমে পাইছেন আর কি?
আসলে এক ব্লেন্ডার আমরা আরো হচ্ছে যে অন্যান্য শোরুমে দেখছি, তো ওইগুলাতে হচ্ছে যে অন্যান্য মডেল অনুযায়ী এটা একদম আপডেট মডেল 2023, মানে 2023 এটা হচ্ছে অনেক রেয়ার, কিন্তু আপনাদের এখানে এসে পাইলাম।
23-এর মডেল রেয়ার।
তো 2020-21-এর মডেল যেগুলো আমরা পাইছি, আপনারা যে প্রাইসটা বলছেন ওই প্রাইসগুলা কিন্তু আমাদের ওই ওল্ড ভার্সন যেগুলো ওইগুলাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 21-এর মডেলের গাড়ি এই দামেই দিছে।
এই দামেই দিছে।
তা দামটা কত পাইছেন ভাই?
দামটা আমরা এটা হচ্ছে যে 1,60,000 টাকা দিই।
আর মনটা ভরছে ভাই?
আর অনেক খুশি আলহামদুলিল্লাহ।
65 থেকে ভাই নামাইতে নামাইতে পরিচয় দিয়ে অনেক দূরে থেকে আসছে, তার জন্য Fahim Motors একটা ডিসকাউন্ট অফার দিছে, মাত্র 1,60,000 টাকা একটা ফ্রেশ কন্ডিশনের এক্স ব্লেড, সীমিত কমন চলা গাড়িটা, এতটা ফ্রেশ কন্ডিশন যে ভাই অন্য গাড়ির মাধ্যমে আসছে, কিন্তু এটা যে এতটা ফ্রেশ ওনার চোখে লেগে গাড়িটা নিছে। গাড়িটা ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা হচ্ছে একদম আনটাচ একটা গাড়ি। তাহলে ইনশাল্লাহ ভাই আপনি Fahim Motors থেকে গাড়ি নিছেন, গাড়ির সার্ভিস ভালো পাইছেন, আর হচ্ছে হলো আপনার বন্ধু বান্ধব আবার ভাই ব্রাদার কি বলা যায় Fahim Motors?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনাদের ভিজিটিং কার্ড তো আমি আগেই নিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি হচ্ছে যে সবার কাছে প্রচার করার চেষ্টা করব যে যদি কখনো ঢাকা থেকে কোনো বাইক আনার চিন্তা ভাবনা করো তাহলে অবশ্যই Fahim Motors এর সাথে যোগাযোগ করো।
জি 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 জি, যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর ওইখানকার মানুষজন যারা আছে তারা অবশ্যই হচ্ছে যে খুব ভালো মনের মানুষ, তারা সম্মানীয় করার দিক দিয়েও উপরের দিকে আছে অন্যান্য শোরুমের মানুষদের চাইতে।
ও ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আশা করি ইনশাল্লাহ দেখা হবে, আবার আসবেন ইনশাল্লাহ। ও ভাই আরেকটা বিষয়, নামটা আপনার ময়মনসিংহে দেন, নাম ট্রান্সফারের বিষয়টা আপনার কি বলা হয়েছে? নাম ট্রান্সফার আপনি কবে করার, মানে Fahim Motors আজকে গাড়িটা বিক্রি করছে, নাম ট্রান্সফারটা কবে করবেন?
আর নাম ট্রান্সফারটা এটা যদি সময় সাপেক্ষে মিলে যায় তাহলে যেদিন আপনি মোটরসাইকেলটা কিনবেন সেদিনই হচ্ছে যে হয়ে যাবে।
কালকেই তো, কাল আমি শুনলাম যে ফাহিম ভাই কথা বলছে যে কালকেই নাম ট্রান্সফার।
হ্যাঁ, এটা কালকে আমাদেরকে করে দিবে, কালকে
ও কাল আজকে গাড়ি কিনছে, কালকে সকালে আর কি Fahim Motors এর নাম ট্রান্সফার করে ওনারা ময়মনসিংহ নিয়ে যাবে। তাহলে ইনশাল্লাহ ভাই ভালো থাকবেন, গাড়ি সাবধানে চালাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই দোয়া করবেন।